দেশের বাজারে স্বর্ণের দাম কমিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। দেশের বাজারে স্বর্ণের দাম কমিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। এবার ভরিতে ১,৮৯০ টাকা কমিয়ে ২২ ক্যারেটের এক ভরি সোনার দাম ১,৪০,৩৭৬ টাকা নির্ধারণ করেছে সংগঠনটি। নতুন এই দাম আজ থেকে কার্যকর হবে বলে জানিয়েছেন বাজুস। সোমবার রাতে সংগঠনটি এই তথ্য নিশ্চিত করে। বিজ্ঞপ্তিতে বলা হয়, নতুন দাম অনুযায়ী প্রতি ভরি ২২ ক্যারেটের সোনার দাম পড়বে ১,৪০,৩৭৬ টাকা। এছাড়া ২১ ক্যারেটের প্রতি ভরি ১,৩৩,৯৯৬ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ১,১৪,৮৫৫ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম ৯৪,৩২৭ টাকা নির্ধারণ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বাজুস আরও জানায়, সোনার বিক্রয় মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত ৫% ভ্যাট ও বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি ৬% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদে মজুরির তারতম্য হতে পারে। এর আগে সবশেষ গত ২৩ নভেম্বর দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করেছিল বাজুস।